নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। বঙ্গ বিজেপিতে এবার শুরু হচ্ছে যুগ। বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যই। শমীক ছাড়া জমা পড়েনি আর কোনো মনোনয়ন। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় শমীক ভট্টাচার্য। আনুষ্ঠানিক ঘোষণা করবেন রবিশঙ্কর প্রসাদ। সায়েন্স সিটি অডিটোরিয়ামে সেই অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। রয়েছেন সুকান্ত মজুমদার, তার সঙ্গে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকালই মনোনয়ন জমা দিয়েছেন শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য এতদিন বিজেপির রাজ্যসভার সাংসদ, রাজ্যসভার সাংসদের পাশাপাশি তার কাঁধে এবার নতুন দায়িত্ব। বঙ্গ বিজেপিতে এবার শুরু হতে চলেছে শমীক যুগ। বিজেপির নয়া রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দায়িত্ব নিলেন তিনি। শমীক ভট্টাচার্য ছাড়া আর কোনো মনোনয়ন জমা পড়েনি। গতকালই মনোনয়ন জমা দিয়েছেন শমীক ভট্টাচার্য। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তিনি। ছাব্বিশের ভোটের কাণ্ডারি শমীক, আপনারা জানেন খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ দু হাজার ছাব্বিশে বঙ্গে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপির দায়িত্বে শমীক ভট্টাচার্য। অত্যন্ত উল্লেখ্য, দু হাজার একুশে দু হাজার একুশে যখন তৎকালীন তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তারপরেই নির্বাচনের পরে রাজ্য সভাপতি হয়েছিল সুকান্ত মজুমদারকে। সুকান্ত মজুমদারের পরে এবার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন রয়েছে বঙ্গে, আর মাত্র দশ মাসও বাকি নেই। আর সেই মুহূর্তেই এবার বঙ্গ বিজেপির দায়িত্বে শমীক ভট্টাচার্য। বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। সায়েন্স সিটি অডিটোরিয়ামের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেই অনুষ্ঠান এই মুহূর্তে চলছে। আনুষ্ঠানিক ঘোষণা করেছেন রবিশঙ্কর প্রসাদ। আপনারা দেখতে পাচ্ছেন সেই দায়িত্ব তুলে দেওয়া হয়েছে শমীক ভট্টাচার্যের হাতে। বিজেপির নতুন সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। সংগঠন পাড়া আপনারা দেখলেন, আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি। আপনারা দেখতে পাচ্ছেন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন রবিশঙ্কর প্রসাদ। রবিশঙ্কর প্রসাদকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল, বঙ্গের দায়িত্বে ছিলেন তিনি। এবার বিজেপির নতুন সভাপতি হলেন শমীক ভট্টাচার্য। এতদিন বিজেপির সভাপতির দায়িত্বে ছিলেন সুকান্ত মজুমদার।
আপনারা দেখতে পাচ্ছেন শমীক ভট্টাচার্যকে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে, তাকে উত্তরীয় পরিয়ে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি রয়েছেন সদ্য প্রাক্তন হওয়া বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, তার পাশেই রয়েছেন বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য, সঙ্গে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনজনে একসঙ্গে ধরেছেন বিজেপির দলীয় পতাকা। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সায়েন্স সিটি অডিটোরিয়ামে, সেখানেই অনুষ্ঠান চলছে। সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যেখানে দায়িত্বভার তুলে দেওয়া হলো শমীক ভট্টাচার্যের হাতে। বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য, শমীক ভট্টাচার্যকে আলিঙ্গন করলেন বিজেপির আর এক প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। একের পর এক বিজেপি নেতারা তাকে সংবর্ধনা জানাচ্ছেন, উত্তরীয় পরিয়ে দিচ্ছেন, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে শমীক ভট্টাচার্যকে। আমরাই প্রথম আপনাদেরকে জানিয়েছিলাম বিজেপির নতুন সভাপতি অর্থাৎ বিজেপির মুখ হতে চলেছেন, বঙ্গের নতুন নেতা হতে চলেছেন শমীক ভট্টাচার্য। আর সেই মতো আমাদের খবরে শিলমোহর পড়েছে বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্য। গতকালই শমীক ভট্টাচার্য ছাড়া আর অন্য কেউ মনোনয়নপত্র জমা দেননি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন তিনি। তাকে একের পর এক বিজেপি নেতা নেত্রীরা সংবর্ধনা জানাচ্ছেন, কেউ ফুল দিয়ে, কেউ উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হচ্ছে রাজ্য বিজেপির নতুন সভাপতি শমীক ভট্টাচার্যকে।